3। বিসমিল্লাহ। কবুতরের যে ঐতিহ্য অনুযায়ী ঢাকার মধ্যে পুরান ঢাকা, নারায়ণগঞ্জ, তাদের ঐতিহ্য অনেক এনরিচড, অনেক সমৃদ্ধ। তো আমরা চাচ্ছি যে আমাদের এই এরিয়াটাকে, এই এরিয়ার কবুতরগুলোকে একটু ডেভেলপ করা এবং শৌখিনতাটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া এবং সবাই মিলে একটা ইউনিটি ক্রিয়েট করা। আরও লাগবে দু একজন। কয়টা হইলো তাহলে মোট? 600 না? সাভার, আশুলিয়া এবং ধামরাই এই তিন থানা মিলে আমরা হচ্ছে একটা কবুতরের ক্লাব আছে, গিরিবাজ কবুতরের রেসিং ক্লাব। তো আমাদের ক্লাবের নামটা হচ্ছে National Martyrs Memorial Pigeon Club. মানে আমাদের যে সাভারের হেরিটেজ, জাতীয় স্মৃতিসৌধ ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন। তো প্রতি বছর আমরা হচ্ছে আমাদের হেরিটেজ অনুযায়ী আমরা প্রথমের মানে রেসিং সিজনটা শুরু করি এখান থেকে। এটা আমাদের কিন্তু রেস না, জাস্ট আমাদের ক্লাবের যত মেম্বার আছে সবার কবুতরগুলোকে আমরা এখান থেকে একটা দিন ছাড়ি একসাথে একত্রে সবগুলো কবুতর ছাড়লে এটা Skill Test নাম দিয়েছি আমরা। মানে সবগুলো কবুতর এট এ টাইমে একসাথে উড়লো, এরপরে হচ্ছে যার যার বাসায় চলে গেল। আমাদের মূল রেসটা হবে হচ্ছে গিয়ে ডিসেম্বরের 12ই ডিসেম্বর এবং হচ্ছে 31 ডিসেম্বর। আমাদের এই বছরে দুইটা রেস আছে। নরসিংদী থেকে ছাড়া হবে কবুতরগুলো, ওইটা হচ্ছে রিভার্স, দুই দিনের খেলা, একদিন মাঝখানে থাকবে, তারপরের দিন হচ্ছে আবার সেটা আরিচা রুটে, মানে এদিকে আপনার মানিকগঞ্জ পার হয়ে আরিচা রুটে হবে। মানে দুই দিনের খেলা, দুই দিন মিলে হচ্ছে সম্মিলিত রেজাল্টটা হবে। আজকে আমাদের এখানে 600 প্লাস কবুতর উঠতেছে। তো রেসের সময় তো আসলে এত কবুতর দেওয়া হয় না, কারণ এই কবুতরগুলোকে আমরা হচ্ছে এখন ট্রেন আপ করতেছি, নিয়মিত একটা নির্দিষ্ট দূরত্বে দূরত্বে টস করতেছি, এগুলাকে প্রপার ট্রেন আপ করে দেন হচ্ছে গিয়ে সিলেকশন করে দেন হচ্ছে গিয়ে রেসে দেওয়া হবে। তো রেসের একটা নির্দিষ্ট সংখ্যা থাকে, হয়তো প্রতি পার্সন 10 পিস বা 15 পিস এরকম পরিমাণের কবুতর থাকবে। আমাদের ক্লাবের মেম্বার আপাতত প্রায় 30 জনের মতো আছে। তো এর মধ্যে মোটামুটি 20 জনের মতো হচ্ছে নিয়মিত, ইররেগুলার আছে যারা সবসময় অ্যাটেন্ড করে না, মাঝে মাঝে করে, মাঝে মাঝে করে না, এরকম আর কি। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষিমানি। ন্যাশনাল মার্টিস মেমোরিয়াল পিজন ক্লাবের আজকে হচ্ছে গিয়ে মেম্বারদের যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলোর Skill Test. রেসের পূর্বে আমরা হচ্ছে গিয়ে টস সিজন শুরু করার প্রথম দিকে সম্মিলিতভাবে আমাদের মেম্বার যারা আছে সবার কবুতর একসাথে এট এ টাইমে আমাদের ক্লাবের নাম অনুসারে হেরিটেজ অনুযায়ী ন্যাশনাল মার্টির্স অর্থাৎ জাতীয় স্মৃতিসৌধের সামনে থেকে কবুতরগুলো রিলিজ করি। আমরা এটা হচ্ছে ভেতরে থেকেই করি, বাট এই বছর একটু নিরাপত্তা ইস্যু, আগামীকালকে সম্ভবত নেপালের প্রেসিডেন্ট বাংলাদেশে আসতেছে, যে কারণে ভেতরে ঢোকা সম্ভব হচ্ছে না। আর এই ডেটটা আমরা হচ্ছে আরও 2 মাস আগেই জানাই দিছিলাম, যে কারণে ডেটটাও পেছানো সম্ভব না। তো কবুতরগুলো মোটামুটি রেডি, আমরা হয়তো 10 মিনিটের মধ্যে ছেড়ে দেবো। তো আজকে আমাদের প্রোগ্রামটা রেসের পূর্ব প্রস্তুতিটা Skill Test কভার করার জন্য চ্যানেল I চলে আসছে, দুইটা চ্যানেল আসছে এখানে। তো ওনাদের কার্যক্রমটা শেষ হইলে, ইন্টারভিউ নেওয়াটা শেষ হইলে দেন হচ্ছে গিয়ে আমরা কবুতরগুলো সব রিলিজ করে দেব। এই অনুভূতি তো আসলে এক্সপ্রেস করে বোঝানো যাবে না। এইটা প্রত্যেকটা কবুতর পালক যারা স্পেশালি রেসিং টাইপের কবুতর পালে তাদের কাছে এক অনন্য অনুভূতি তৈরি করে। আর স্পেশালি আমি চেষ্টা করতেছি যে আমাদের এই এরিয়ার রেসিংয়ে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি, সাভার আশুলিয়া আমরা এই অঞ্চলটা অনেকটা পিছিয়ে আছি। কবুতরের যে ঐতিহ্য অনুযায়ী ঢাকার মধ্যে পুরান ঢাকা, নারায়ণগঞ্জ, তাদের ঐতিহ্য অনেক এনরিচড, অনেক সমৃদ্ধ। তো আমরা চাচ্ছি যে আমাদের এই এরিয়াটাকে, এই এরিয়ার কবুতরগুলোকে একটু ডেভেলপ করা এবং শৌখিনতাটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া এবং সবাই মিলে একটা ইউনিটি ক্রিয়েট করা। শীত আসলে কিংবা রেসিং সিজন আসলে যেন সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা এবং সবার মধ্যে একটা উৎসব উৎসব আমেজ তৈরি হয়। একসময় দেখা যেত যে যারা গ্রামে বড় হয়েছি আমরা ছোটবেলায় দেখতাম বিভিন্ন সিজনাল যে উৎসবগুলো ছিল, শীতের সময় দেখা গেল গ্রামীণ মেলাগুলো হইতো। তো মেলা আসার আগেই কিন্তু আমাদের মধ্যে একটা থ্রিল তৈরি হইতো, একটা ভাইব তৈরি হইতো যে অমুক মাসে মেলা, তো মেলার প্রস্তুতি কিন্তু আমরা আগে থাকতেই নিতাম। তো ওইটা যেরকম একটা উন্মাদনা তৈরি করতো, বর্তমান এই ইয়াং জেনারেশন এই পাবজি ফ্রি ফায়ারের যুগে কিন্তু এই উন্মাদনাটা নাই। তো এইটা একমাত্র বিশুদ্ধভাবে নিয়ে আসতে পারে এই টাইপের রেসগুলো, স্পোর্টসগুলো, এগুলো কিন্তু বিশুদ্ধ নির্ভেজাল বিনোদন দেয় মানুষকে। সবাই বসে বসে পড়ি, সবাই বসে পড়ি। আমার মনে হয় আরেকটু জায়গা দরকার হবে, আরেকটু। ও শীষ দিবে বা বাঁশি দিবে, বাঁশি দিলে সবাই এট এ টাইমে ছাড়বেন, বিসমিল্লাহ বলে ছাড়ে দিবেন। আলহামদুলিল্লাহ আমরা রেডি, এখনই আমরা ছেড়ে দিব 600 কবুতরের সম্মিলিত পাল্লা Skill Test. কে কত দ্রুত এত বড় চাকলা থেকে ছুটে বের হয়ে যাইতে পারে সেই টেস্টটা, সেই ট্রেন আপটা শুধুমাত্র বাংলাদেশে আমাদের ক্লাব থেকে এটা আমরা করে থাকি। রেডি, 1 2 3, বিসমিল্লাহ। ব্যানার উঁচা করো।
এই ওইদিকে যাও না, ওইদিকে যাও না, ওই যে ওইটা ছাড়ো, ওইটা বের করে দাও। ওই যে ওরা এক্সাইটেড। আমার ওয়াও, শুরু হয়ে গেল রেস, রেস না সরি Skill Test. 600 কবুতর এট এ টাইমে।
কবুতর সেট করে এর থেকে সুন্দর দৃশ্য আর হয় না ভাই। সেই ভাই, সেই একদম
দেখার মতো,
দেখেন না,
চরম একটা শান্তি ভাই।
দেখার মতো।
ওই যে মানিকের চাকলা উঠে গেছে দেখেন,
আমার চাকলা ধরতে পারবো না, আমারটা বাইরে যাবো আগেই।
তাই দারুণ। হেল্পার নাই কোনো।
আরে এই লোকটারে কত মিস করতেছি।
উল্টা ঘুরাইছে ভাই। মোবাইলটা অফ
নাইম, কত আমার চাকলা কোনটা দেখো, কে রে পাশেরটা?
এই যে নিচে,
ওই যে, ওই যে কেরা, ওই উপরে কার?
ভাই, এই লিটন ভাই একটু কথা কমো।
হ্যাঁ, ওই দেখেন দুই পিস কালা কবুতর।
কি অবস্থা? সারা হইছে কবুতর?
আমারটা সারা হয় না, আমার খুব বাইরে কালকে 13-23 তারিখ,
কোনটা?
তো খুব একটা বাইরে মানে
23 তারিখ বাইরে বাবা।
ওই যে আলাদা হইতাছে, দেখেন গ্রুপ আলাদা হয়ে গেছে গা।
হাকিম ভাই গেম খেলতেছ তো, গেম খেললে মানে পিছিয়ে গেছে।
চালিয়ে হয়ে গেছে 5টা। ভাই উপরেরটা তো আমার ওই যে চিলা দেওয়া যায়, একদম উপরেরটা।
এখন উপরের ডার দাবিদার সবাই।
উপরেরটা আমার ভাই।
ওটা শাহিন ভাইও কয় উপরের আমার, ওটা আবিরও কয় আমার, আমি কইতেছি সবজি কার?
আমার চাকলা যে নিচে। না ভাই, এটা আমার ভাই। লগে লগে সাইন ব্যান্ড আছে কিছু।
ওটা আমার।
চিলাকার
টোকেন গুলো আমার।
চিলা দেখেন, চিলা, কালা চিলা।
এই দেখেন সব আলাদা হয়ে গেছে, অপেক্ষা করেন।
আরে সব আমার।
আমারটার মধ্যে জাক রইছে ভাই, ওই যে দুইটা জাক দেখা যায়।
ওই তো কালো মামা
হ্যাঁ, আমার চাকলা নিচেরটা।
তবে চাকলার বাইরে কবুতর খুব সীমিত আছে, যা আছে চাকলার মধ্যে আছে।
ভাই ঢাকা রোডে কবে ঢুকবে?
চাকলা পাঁচটা।
দেখেন কয়টা হয়ে গেছে, 5টা হয়ে গেছে, চিন্তা করেন।
ও যে উঠতাছে না ওটিকার নাকি না?
সব আমাদের। ছাড়ছে তো ওই যে আকানের লোক সবাই ছাড়লে কবুতর আনতো।